হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো লেস দিয়ে সুন্দর গলার ডিজাইনটি। তো অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একদমই স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুবই সহজ নিয়মে এই সুন্দর গলার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন আমি এখানে দুপাটে পেস্টিং নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পেস্টিংটাকে আমি দুপাটে ভাঁজ করে নিয়েছি। তো প্রথমে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখানে গলা লম্বাটা নিয়ে নিয়েছি। তো এখান থেকে গলা লম্বাটা নিয়ে নিয়েছি 6.5 ইঞ্চি পরিমাণ। নর্মালি আপনারা গলা লম্বাটা যতটুকু নেন এখানে ঠিক ততটুকুই নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে দাগ দিয়ে নিয়েছি। এখন আমাদের এই দাগের পর থেকে এক্সট্রাভাবে আরও নিচের দিকে বাড়তি এখানে মার্ক করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই দাগের পর থেকে কিন্তু আমি ফিতাটাকে সমানভাবে ধরে এখানে 7.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই যে দেখুন এখান থেকে নিচের দিকে 7.5 ইঞ্চিতে মার্ক করতে হবে। এখন দেখতে পাচ্ছেন গলা চড়াটা আমি এখানে 3 ইঞ্চি নিয়েছি। এখন আরও 1 ইঞ্চি পরিমাণ এখানে আমাদের বেশি নিতে হবে। এই যে দেখুন বেশি নিয়ে নিয়েছি। এখন আরও সাইডে আরও 1 ইঞ্চি পরিমাণ বেশি নিব, পেস্টিংটা চড়া যতটুকু রাখবো সে অনুযায়ী। এই যে দেখতে পাচ্ছেন আরও 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি পেস্টিংটা চড়া অনুযায়ী। তো এখন এই যে নিচের দিকেও এখানে 1 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। মার্ক করে এখানে মার্কটাকে মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দিয়ে এখন আমাদের এই দাগ থেকে আমাদের এখানে কিন্তু এই যে দাগটাকে মিলিয়ে দিতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু সুন্দরভাবে বুঝতে পারবেন। এই যে এই দাগ থেকে আমাদের মাঝখানের এই দাগ পর্যন্ত কিন্তু দাগটাকে মিলিয়ে দিতে হবে। এখন আমাদের এই নিচের দিকেও 1 ইঞ্চিতে মার্ক করতে হবে। মার্ক করে আবার সাইডেও আমি 1 ইঞ্চিতে কিন্তু মার্ক করে নিয়েছি। এটা হচ্ছে আমাদের পেস্টিংটা চড়া অনুযায়ী এখানে মার্ক করতে হবে। তো এখন আমাদের সমানভাবে মার্কগুলোকে মিলিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকেও মার্কটাকে মিলিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আরেকটু কমও নিতে পারেন পেস্টিংটা চড়া, তবে 1 ইঞ্চিটাই পারফেক্ট। তো দেখতে পাচ্ছেন এখন আমি দাগ অনুযায়ী কিন্তু পেস্টিংটাকে কাটিং করে নিয়েছি। কাটিং করে এখন এই যে পেস্টিংটা চড়া অনুযায়ী বাকিটা আমি কাটিং করে নিয়েছি। তো এভাবে কিন্তু আপনারা প্রথমে আপনাদের গলা অনুযায়ী পেস্টিংটাকে কাটিং করে নেবেন। তো এখন আমি আপনাদের সেলাইটাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন আমি পেস্টিংটাকে দেখতে পাচ্ছেন এক কালারেই লাল কাপড়টার উপরে কিন্তু আমি আয়রন করে অ্যাটাচ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন। এরপরে দেখুন আমি সাইড থেকে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে বাকি কাপড়টুকু কেটে ফেলে দিয়েছি এবং উপরের দিকেও এখানে সমানভাবে দেখতে পাচ্ছেন ভাঁজ দিয়ে দাগ করে নিয়ে এ দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এখন সাইড থেকে যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখেছিলাম সে কাপড়টাকে কিন্তু এভাবে করে পেস্টিংয়ের উপরে ভাঁজ করে দিয়ে এখন আমাদের ঘুরিয়ে কিন্তু সেলাই করে নিতে হবে সম্পূর্ণটা। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে ঘুরিয়ে কিন্তু আমি সম্পূর্ণটা ভাঁজ দিয়ে দিয়ে সেলাই করে নিচ্ছি। আর আপনাদের যদি পেস্টিং না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু বক্রমে ইউজ করতে পারেন।
তো দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেলাইটা হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পেস্টিং সহ আমাদের এখন এই যে কাপড়টাকে দুপাটে এভাবে ভাঁজ করে নিতে হবে সমানভাবে। নিয়ে আমাদের এভাবে মিডল পয়েন্টে কিন্তু একটি ছোট্ট করে কাট বসিয়ে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আমি চকের সাহায্যে কিন্তু এই কাটটাকে আরও ভালোভাবে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি কামিজের কাপড়টা নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কামিজের এখানে কিন্তু সম্পূর্ণটা আমি কাটিং করে নিয়েছি, শুধু গলার অংশ বাদে গলার অংশটা আমি কাটিং করে নিই। তো এখন দেখুন আমি কামিজের কাপড়টাকে আমি মেলে নিয়েছি, আর এই যে সোজা সাইড থেকে কিন্তু মেলে নিতে হবে। আর এখানেও কিন্তু আমাদের মিডল পয়েন্টে কিন্তু একটি কাট বসিয়ে দিতে হবে এভাবে দুপাটে ভাঁজ করে। তো আমি আগেই কাট বসিয়ে নিয়েছি। তো এই যে দেখুন এখন আমাদের এখানে দেখতে পাচ্ছেন চক দিয়ে আমি ভালোভাবে আরও দাগ দিয়ে নিয়েছি। এখন এটার উপরে কিন্তু আমাদের যে পেস্টিং সহ কাপড়টা আছে সেটা রাখতে হবে গলার অংশের। তো এখন এই কাপড়টাকে এভাবে রাখবো, আর এই যে দুটো কাট কিন্তু একসাথে করে ধরতে হবে। কামিজের এখানে যে কাটটা আছে আর আমাদের এখানে পেস্টিং সহ যে কাপড়ের কাটটা আছে সে দুটো কাট কিন্তু আমাদের একসাথে করে ধরে এখন আমাদের মাঝখান থেকে একটি সেলাই দিয়ে কিন্তু প্রথমে আমাদের আটকে নিতে হবে। এই যে আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এই যে মাঝখান থেকে কিন্তু আমি সেলাই দিয়ে কিন্তু আটকে নিয়েছি। এখন আমাদের পেস্টিং অনুযায়ী কিন্তু এখন আমাদের সেলাই করতে হবে। এক সাইড থেকে প্রথমে সেলাইটা শুরু করতে হবে। তো কাপড়টাকে সমানভাবে কিন্তু মেলে নিতে হবে, মেলে নিয়ে এখন সেলাইটা করতে হবে। তো এই যে একদমই কিন্তু পেস্টিংটা কিনারা ঘেঁষে কিন্তু আমাদের এখানে সেলাইটা দিতে হবে। পেস্টিংয়ের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। এই যে দেখুন পেস্টিংটার একদমই কিনারা ঘেঁষে ঘেঁষে পেস্টিংটা দাগ অনুযায়ী আমি এখন সেলাইটা করে নিচ্ছি। এই যে এভাবে ঘুরে সম্পূর্ণটা আমি সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেলাইটা হয়ে গিয়েছে। এখন আমাদের সাইড থেকে কিছুটা কাপড় বাদ রেখে বাকি কাপড়টুকু কিন্তু কেটে ফেলে দিতে হবে। এই যে দেখুন একদমই 3-4 সুতা কাপড় বাদ রেখে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাকি কাপড়টুকু কেটে ফেলে দিয়েছি। আর এই কাপড়টা কিন্তু আমাদের পরবর্তীতে লাগবে, সেটা কিন্তু আমাদের রাখতে হবে, ফেলে দিলে হবে না। আর এই যে এখানে কিন্তু ছোট ছোট করে কিছু কাট বসিয়ে দিতে হবে বাড়তি যে কাপড়টা আছে সেটার উপরে, তাহলে কিন্তু এই যে পেস্টিং সহ এই কাপড়টা কিন্তু উল্টাতে গেলে সুবিধা হবে। তো এখন দেখুন আমি এভাবে করে কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি। এই যে এভাবে একটু হাত দিয়ে সমান করে ধরে এভাবে করে সোজা সাইড থেকে এভাবে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নিয়ে এখন আমাদের উপর থেকে কিন্তু একটা সেলাই দিয়ে নিতে হবে। হাফ ইঞ্চি সাইড থেকে আমি সেলাইটা কিন্তু দিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন।
আর কিনারা ঘেঁষে কিন্তু এখানে চাপ সেলাইটা দেওয়ার দরকার নেই, সেটা পরবর্তীতে লেসটা অ্যাটাচ করতে গেলে তখন দিতে পারবো। তো আপনারা এভাবে করে কিন্তু সমানভাবে এই যে পট্টির কাপড়টাকে উল্টিয়ে উল্টিয়ে হাফ ইঞ্চি পরিমাণ চড়া রেখে রেখে এভাবে কিন্তু সেলাই দিয়ে কিন্তু আটকে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু সেলাইটা দিয়ে নিয়েছি। আর এটা পরবর্তীতে আয়রন করলে কিন্তু এভাবে কুচকানো থাকবে না, তখন সমান হয়ে যাবে। এখন দেখুন আমি এখানে এক কালার কাপড় নিয়েছি। এক কালার কাপড়টা দেখুন চড়া নিয়েছি 3.5 ইঞ্চি পরিমাণ, আর এখানে আমি লম্বাটা নিয়েছি দেখুন 15.5 ইঞ্চি পরিমাণ। এই যে দেখুন 15.5 ইঞ্চি পরিমাণ আমি এখানে লম্বাটা নিয়েছি। এখন আমি এই কাপড়টাকে দুপাটে ভাঁজ করে নিব। এই যে সমানভাবে কিন্তু দুপাটে কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে এখন আমাদের এটার উপরে কিন্তু লেস অ্যাটাচ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সাদা কালার লেস নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের জামার ডিজাইন অনুযায়ী যে কালারের লেসটা বেশি ফুটে সেই কালারটা দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এইভাবে করে কিন্তু আমি লেসটাকে বসিয়েছি সোজা সাইড থেকে। লেসটারও কিন্তু উল্টো সাইড এবং সোজা সাইড আছে। তো সোজা সাইডটা কিন্তু এভাবে উপরের দিকে রাখতে হবে, রেখে তারপরে সেলাই দিতে হবে। তো এখন দেখুন কাপড়টার আমি দেখুন বন্ধ সাইড থেকে 1 ইঞ্চিতে কিন্তু এখানে দাগ দিয়ে নিচ্ছি। এই যে উপরে দাগ দিয়ে এবং নিচে দাগ দিয়ে দাগটাকে মিলিয়ে দিচ্ছি। তো এই দাগ বরাবর কিন্তু আমাদের লেসটাকে রাখতে হবে, রেখে তারপরে সেলাই করতে হবে। বিগিনারদের জন্য এই টিপসটা আমি দিয়েছি। আর যারা সেলাই কাজে পুরাতন আছেন তারা আর এভাবে দাগ দেওয়ার প্রয়োজন নেই, তারা এভাবে সমান করে ধরে কিন্তু সেলাইটা করে নিতে পারেন। আর নতুনরা যারা সেলাই করতে গেলে অসুবিধা হয়, বাঁকাতেরা হয়ে যায়, তারা এভাবে কিন্তু দাগ দিয়ে নেবেন। দাগের উপরে উপরে এভাবে লেসটাকে রেখে তারপর আপনারা সেলাইটা করে নিতে পারেন, তাহলে কিন্তু আর বাঁকা তারা হবে না, সমান থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু লেসটাকে অ্যাটাচ করে নিয়েছি কাপড়ের সাথে। একইভাবে আমি এখানে আরেকটা কিন্তু কাপড় তৈরি করে নিয়েছি লেস দিয়ে, দুই সাইডে দুইটা কাপড় হবে। তো এখন দেখুন আমি এখানে কামিজের কাপড়টা নিয়ে নিয়েছি। তো এখন আমাদের এই কাপড়টাকে কিন্তু এভাবে করে দিয়ে সেলাই দিয়ে কিন্তু আটকে নিতে হবে। এই যে লেসের উপরে কিন্তু আমাদের এই কাপড়টাকে রেখে, কামিজের কাপড়টাকে রেখে এখন আমাদের এখানে একটি চাপ সেলাই দিয়ে কিন্তু আটকে নিতে হবে। এই যে আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন, লেসের উপরে কিন্তু হালকা একটু উঠিয়ে দিতে হবে। লেসের উপরে আমি এক সুতা পরিমাণ কিন্তু উঠিয়েছি, না হলে কিন্তু লেসটা বের হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমানভাবে ধরে এখানে সম্পূর্ণটা কিন্তু সেলাই দিয়ে আটকে নিয়েছি। আর এতটুকু কিন্তু আমার সেলাই হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আরেকটা যে আমাদের কাপড় আছে, অর্থাৎ লেস দিয়ে যে আমি আরেকটা কাপড় তৈরি করেছি সেটাও কিন্তু এভাবে একইভাবে কিন্তু সেলাই করে আটকে নিতে হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে হয়ে গিয়েছে। আর নিচের দিকের এখানে খোলা অংশটা সেটা পরবর্তীতে মাঝখানের দিকে কাপড় অ্যাটাচ করতে গেলে সেটা হয়ে যাবে। এখন যে এই যে কাটিং করার যে কাপড়টা আছে মাঝখান থেকে বের হয়েছিল, সে কাপড়টার মাঝখানের দিকে আমি কিন্তু সেলাইটা খুলে নিয়েছি। আর এই কাপড়টা দেখতে পাচ্ছেন আমি এখানে 9 ইঞ্চি পরিমাণ রেখে বাকি কাপড়টুকু কিন্তু কেটে ফেলে দিচ্ছি, সেটা আর আমাদের প্রয়োজন নেই। তো এখন কাটিং করার পর এখন আমাদের সেলাই করতে হবে। সেলাই করার জন্য এই যে কাপড়টা কিন্তু দুপাটে আছে, তো সেলাই করার জন্য আমি কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি। এভাবে উপরের দিকে কিন্তু আমাদের একটা সেলাই দিয়ে নিতে হবে। আর এই যে এখানে কিন্তু এই কাপড়টা কিন্তু সোজা সাইডে থাকবে। আর উপরে কাপড়টাকে সমানভাবে ধরে এখন আমি হাফ ইঞ্চি সাইড থেকে এখানে সেলাইটা করে নিয়েছি। করে নেওয়ার পর এখন আমাদের এই কাপড়টাকে কিন্তু এভাবে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নিয়ে হাত দিয়ে ভালোভাবে কিন্তু সমান করে দিতে হবে। সমান করে এভাবে দুটো পার্ট একসাথে করে ধরে নিতে হবে। তো এখন এই কাপড়টাকে আমাদের এখানে মাঝখানের দিকে অ্যাটাচ করতে হবে গলার লম্বা অনুযায়ী। তো প্রথমে আপনারা গলার লম্বা অনুযায়ী কিন্তু আপনারা দাগ দিয়ে নেবেন। তো প্রথমে আমি বলেছিলাম আমি গলা লম্বাটা 6.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো সেম একইভাবে এখানেও ফিতাটাকে ধরে 6.5 ইঞ্চি বরাবর কিন্তু আমাদের মার্ক করতে হবে। অর্থাৎ আপনাদের গলা লম্বাটা যতটুকু নেন সেই অনুযায়ী কিন্তু এখানে মার্ক করতে হবে। একইভাবে অপর পাশেও দেখতে পাচ্ছেন ফিতাটাকে সমানভাবে ধরে আমি এখানে যে 6.5 ইঞ্চির মধ্যে মার্ক করে নিয়েছি। এখন আমাদের ভিতরে যে ইনারটা আছে, এই যে কাপড়টা যে আমি তৈরি করে নিয়েছিলাম সেই কাপড়টাকে এভাবে সমানভাবে ধরে কিন্তু আমাদের এখন সেলাইটা করতে হবে। তো আর এই কাপড়টা কিন্তু আমাদের এই দাগ অনুযায়ী কিন্তু রাখতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন দাগ অনুযায়ী রেখে এখন সেলাই করব। আর সেলাইয়ের ভালো ফিনিশিংয়ের জন্য আমি এখানে দেখুন পিন আপ করে নিচ্ছি, তাহলে কিন্তু আর ভিতরে কাপড়টা নাড়াচাড়া করবে না, সেলাই করতে গেলে সুবিধা হবে। এর নিচের দিকেও দেখতে পাচ্ছেন আমি পিন আপ করে নিয়েছি। সেলাই সময় আমি তখন এই পিনগুলো খুলে নিব, সেটা সমস্যা নেই। আর এই সাইড থেকে যখন সেলাইটা করব তাই আমি এই সাইড আর পিন আপ করে নিই। তো আমি এখন এই সাইড থেকে সেলাইটা শুরু করে ভেতরের এই ইনারটাকে অ্যাটাচ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন লেসটার একদমই কিনারে ঘেঁষে কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি। অর্থাৎ আগের যে সেলাইটা আমি দিয়েছিলাম একদমই সেই সেলাইয়ের উপরে উপরে এখানে সেলাই দিতে হবে। তো এই এতটুকু আসার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে পিনটা কিন্তু খুলে নিয়েছি। খুলে নিয়ে বাকিটাও সেলাই করে আমি আবার এই দিকটার যে পিনটা আছে সেটাও কিন্তু খুলে নিয়েছি। তো সম্পূর্ণটা এভাবে ঘুরিয়ে কিন্তু আমি সেলাই দিয়ে আটকে নিয়েছি ভিতরের ইনারটা। তো দেখুন আমার সম্পূর্ণ কিন্তু এই ডিজাইনার গলাটা কিন্তু তৈরি করা কমপ্লিট করা হয়ে গিয়েছে। গলার এই ডিজাইনটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।